লালন পালন করে নিজে টাকা পয়সা খরচ করে মেহনত করে এত দূর পর্যন্ত নিয়ে আসছে, তাকেও তো একটু সম্মাননা দেওয়া উচিত। এজন্য আমরা আরাফাতের আব্বার জন্য কিছু ব্যবস্থা করে রাখছি। আরাফাতের আব্বা কোথায়? আসেন, আসেন, সামনে আসেন। হুজুরদের কাছ থেকে কই ওনার সম্মাননাটা? আমরা এখানে একটা প্যাকেজের মতো কিছু জিনিস, জায়নামাজ, আতর, তারপর টুপি, তারপর মিসওয়াক, মানে এই সমস্ত জিনিসগুলো, তাসবিহ তার আব্বা আম্মার জন্য আমরা রাখছি। যেহেতু হুজুরের কাছ থেকে আপনি একটু নিয়ে যান। আল্লাহ পাক সবাইকে এভাবে সম্মানিত হওয়ার তৌফিক দান করুক, সকলের সন্তানকে। মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান।
আরাফাতকে আসাদুর রহমান আকন্দ হাফিজাহুল্লাহর পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাফেজ হিসেবে কবুল করুক, আলেম হিসেবে কবুল করুক, হাফেজের বাবা হওয়ার, আলেমের বাবা হওয়ার তৌফিক দান করুক, নূরের টুপি মাথায় দিয়া জান্নাতে সবার সামনে ফখর করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম। হুজুর এখন আমাদের সামনে দোয়া করবেন, তারপর ইনশাআল্লাহ প্রোগ্রাম শেষ।
আমরা তো।